এটা একেবারেই সত্য যে রানীগঞ্জ বয়েজ হাই স্কুলে লেখাপড়া ভালো এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল এই বিদ্যালয়ের ভালো হয়। যে কোনো বিষয় নিয়ে বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে অবশ্যই মতপার্থক্য থাকতে পারে, কিন্তু মারামারির ঘটনা কখনো প্রকাশ্যে আসেনি। সহশিক্ষক ও প্রধান শিক্ষকের মধ্যে মারামারি এই ঘটনা স্কুলের শিক্ষা ব্যবস্থাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এবার সহশিক্ষক ও প্রধান শিক্ষকের মধ্যে মারধরের বিষয়টি কলকাতা হাইকোর্টে পৌঁছায়। Kolkata high court Asansol Durgapur police কমিশনারেটকে বাইশে জুন স্কুলে প্রধান শিক্ষক প্রতিম চ্যাটার্জি ও সহশিক্ষক বিজয় দাসের মধ্যে মামলার বিষয়ে রানীগঞ্জ থানায় নথিভুক্ত এফআইআর সংখ্যা দুশো পাঁচ এবং দুশো ছয় নিরপেক্ষ তদন্ত করার নির্দেশ দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রতিম চ্যাটার্জিকে মারধর ও আঙুল ভেঙে ফেলার ঘটনায় সহশিক্ষক বিজয় দাস গ্রেপ্তার হন এবং পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। শিক্ষক বিজয় দাসের স্ত্রী ও ওই স্কুলের শিক্ষিকা পাপিয়া মণ্ডল বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ চার শিক্ষকের বিরুদ্ধে মারধর ও অশ্লীল আচরণের অভিযোগ দায়ের করেন। বর্তমানে বিজয় দাস জামিন পেয়েছেন। কলকাতা হাইকোর্টে হলফনামা দাখিল করেছেন শিক্ষক বিজয় দাসের স্ত্রী পাপিয়া মণ্ডল। এই হলফনামায় রানীগঞ্জ পুলিশের বিরুদ্ধে পক্ষপাতমূলকভাবে মামলার তদন্তের অভিযোগ আনা হয়েছে। একই সঙ্গে তার স্বামী ও বিদ্যালয়ের বাংলা বিষয়ের শিক্ষক বিজয় দাসের বিরুদ্ধে পক্ষপাতমূলক মনোভাবের এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রতিম দাসের সমর্থনে প্রতিবেদন তৈরির অভিযোগ উঠেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মামলা শুনানি করার সময় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটকে নিরপেক্ষ তদন্ত করে যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন। বিচারপতি অমৃতা সিনহা আদেশ দিয়েছেন যে রানীগঞ্জ থানায় নথিভুক্ত মামলা এফআইআর সংখ্যা দুশো পাঁচ এবং দুশো ছয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে ডিসিপি পদমর্যাদার পুলিশ অফিসার দ্বারা তদন্ত করা দরকার। প্রধান শিক্ষক প্রতিম চ্যাটার্জির ডান হাতে তিনটে আঙুল ভেঙে যাওয়ার ঘটনা দেওয়া প্রতিবেদনে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে তিনি জানান, যেখানে প্রধান শিক্ষক নিজেই বলছেন তার ডান হাতের আঙুল ভেঙে গেছে এবং তার ডান হাতে ব্যথা হচ্ছে, তখন কিভাবে বাঁ হাতের এক্স রে করা হলো এবং আসানসোল জেলা হাসপাতালের চিকিৎসক সেই এক্স রে রিপোর্ট জমা দিলেন। শুধু তাই নয়, প্রধান শিক্ষকের ডান হাতের আঙুল ভেঙে গেলে প্রধান শিক্ষক কিভাবে অভিযোগপত্রে হস্তাক্ষর করলেন, এই বিষয়টিও আদালতে তোলা হয়। সবচেয়ে বড় কথা, বিচারপতি অমৃতা সিনহা নিজেই বলেছেন যে আঙুল ভেঙে হাসপাতালে চিকিৎসার পরও তিনি দ্বিমত প্রকাশ করেছিলেন। সূত্রের খবর, কলকাতা হাইকোর্ট মনে করছেন রানীগঞ্জ পুলিশ এই মামলায় সুষ্ঠু তদন্ত করছে না।
সেই কারণে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে ডিসিপি পদমর্যাদার অফিসারের কাছে তদন্ত হস্তান্তরণের নির্দেশ দেওয়া হয়েছিল। একই সঙ্গে রানীগঞ্জ হাই স্কুলের শিক্ষা ব্যবস্থা যাতে এই ধরনের ঘটনায় প্রভাবিত না হয় সেই বিষয়ে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বাইশে জুন রানীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক প্রতিম চ্যাটার্জি ও বাংলা বিষয়ের শিক্ষক বিজয় দাসের মধ্যে মারপিট হয়। একই স্কুলের শিক্ষক ও বিজয় দাসের স্ত্রী প্রধান শিক্ষক প্রতিম চ্যাটার্জি ও পাপিয়া মণ্ডল একে অপরের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। Bureau report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.